Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to Azadi's kitchen and vlog. আমি আজাদি, আজকে তৈরি করে দেখাবো টুনা মাছের কাবাব। এই কাবাবটা তৈরি করা খুবই সহজ, সবাই বিভিন্ন রকমভাবে তৈরি করে থাকে। আমি যেভাবে তৈরি করি আজকে আমি সেই রেসিপিটাই শেয়ার করছি। তাহলে চলুন শুরু করা যাক। টুনা মাছের কাবাব তৈরি করতে আমি এরকম ক্যানের টুনা ব্যবহার করছি। এরকম সলিড হোয়াইট যেটা, সেটা ব্যবহার করলে সবথেকে বেশি ভালো হয়। আমি এরকম ক্যান নিয়ে নেব দুইটা। ক্যানটাকে এভাবে আমি ওপেন করে নিচ্ছি। দেখুন, এরকম সলিড যে ক্যানগুলো থাকে, মানে ফিশটা সলিড থাকে, সেই ফিশটা দিয়ে কাবাবটা ভালো হয়। এজন্য আমি এরকম টাইপের সলিড নিয়েছি। আর এর ভেতরে পানি থাকে, এজন্য আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি। এই পানিটাতে অনেক বেশি লবণ থাকে, এজন্য আমি পানিটা ঝরিয়ে নেই। এখন মাছগুলোকে আমি এরকম একটা বলে নিয়ে নিলাম। দিয়ে দেবো এক কাপ পেঁয়াজ কুচি। ঝালের জন্য আমি কাঁচামরিচ দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু, আমি একটু ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদমতো লবণ, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। আর এক চা চামচ দিয়ে দিলাম চটপটির মশলা ও এক চা চামচ আদা রসুন বাটা। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ লেবুর রস আর হাফ কাপ ধনিয়া পাতা কুচি। এখন বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। এখন একটা ডিম দিয়ে দেব। এখন সব কিছু উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। যত ভালো করে মাখানো হবে কাবাবের টেস্টটা তত ভালো হবে। আমার খামিরটা তৈরি করতে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার লেগেছে। আপনাদের হয়তো এর থেকে কম বা বেশিও লাগতে পারে। এরকম একটা ডো তৈরি করতে যতটুকু কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়োর প্রয়োজন ততটুকু আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। এখন হাতের সাহায্যে এভাবে বল তৈরি করে আমি কাবাবের শেপ দিয়ে নেব। আমি ঠিক এরকম চ্যাপটা করে নিয়েছি আর এরকমভাবে গোল করে দিয়েছি। এখন সবগুলো আমি কাবাব তৈরি করে নিয়েছি। এখন চলে যাব ভাজতে। এর জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। কাবাবটা বেশি তেলে ভাজার দরকার নেই, কাবাবটা অর্ধেক ডুবে থাকে এরকম তেলে ভেজে নিতে হবে। আমি একে একে সবগুলো কাবাব দিয়ে দিচ্ছি। এখন উল্টে পাল্টে আমি ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। একটু লাল লাল করে ভাজলে এই মুচমুচেটা বেশি হয়, এজন্য চেষ্টা করবেন একটু লাল লাল করে ভেজে নিতে। আমি এপিট ওপিট লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এটা করতে পারেন। আমি সরাসরি ক্যানে পাওয়া যায় টুনা, এজন্য আমি টুনা দিয়ে করছি। আপনারা চাইলে রুই মাছ দিয়ে করতে পারেন বা যে কোনো বড় মাছ দিয়ে করতে পারেন। সেক্ষেত্রে মাছটা প্রথমে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পর কাঁটাগুলো ছাড়িয়ে তারপরে এভাবে আমার মতো তৈরি করে নেবেন।
ট্রাস্ট মি, এভাবে যদি আপনারা কাবাব তৈরি করে খান সবাই খুবই মজা করে খাবে, কেউ বুঝতেই পারবে না এটা মাছ দিয়ে তৈরি। কথা বলতে বলতে আমার কাবাবগুলো শেষ হয়ে গেছে ভাজা। আমি এখন বাকি কাবাবগুলো ঠিক একইভাবে ভেজে নেব। আর আমার এই ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবথেকে বেশি খারাপ লাগে যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব উঠিয়ে নেয়, আমার খুব কষ্ট হয়। তো আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে প্লিজ আমার সাবস্ক্রাইবটা উঠিয়ে নিয়েন না। এ তো আমার সবগুলো ভাজা শেষ, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর ওপরটা খুবই ক্রিস্পি হয়েছে আর ভেতরটা খুবই সফট আর নরম। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।